আইসিডিএস প্রকল্পকে বেসরকারীকরণের বিরুদ্ধে সোচ্চার হয়ে পাশাপাশি আইসিডিএস প্রকল্পে কর্মরত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের স্থায়ীকরণ করে অবিলম্বে সরকারি কর্মচারী স্বীকৃতি এবং অবসরকালীন গ্র্যাচুইটি সহ প্রতি মাসে পেনশনের গ্যারান্টি স্থায়ীকরণ না হওয়া পর্যন্ত প্রত্যেক আইসিডিএস কর্মী এবং সহায়িকাদের মাসিক 26,000 টাকা করে ন্যূনতম সাম্মানিক ভাতা সুনিশ্চিতকরণের পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য মাসিক ন্যূনতম 4,000 টাকা অতিরিক্ত পারিশ্রমিক দেওয়ার ব্যবস্থা করা, 2014 সাল ও তার আগে অবসর গ্রহণ করা আইসিডিএস কর্মী সহায়িকাদের অবসরকালীন সুবিধা হিসেবে এককালীন 3 লক্ষ টাকা এবং মাসিক পেনশন চালু, দ্রুততার সাথে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে রান্নার গ্যাস এবং এই গ্যাসের সাথে সম্পর্কিত সরঞ্জামের ব্যবস্থা করা। এরকম বিভিন্ন 13 দফা দাবিতে মঙ্গলবার কোচবিহার শহরে মিছিল, কোচবিহার জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ এবং জেলা শাসকের ডেপুটেশন দিল সিআইটিইউ অনুমোদিত পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি।
আমরা কুচবিহার জেলার আইসিডিএস কর্মী সমিতি, আমরা আমাদের দাবি দাবা নিয়ে 13 দফা দাবি নিয়ে আমরা আজকে ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিতে আসছি। আমাদের দাবি দাবাগুলি আমরা জানানোর জন্য আসছি। আমরা দীর্ঘদিন থেকে ডিএম এর কাছে আমরা দাবি দিয়ে রাখছি, আমাদের কোনো দাবি দাবাই পূরণ হচ্ছে না। সেই দাবিগুলির মধ্যে আমাদের 1 নম্বর দাবি হলো আইসিডিএস প্রকল্পে বেসরকারিকরণ করা চলবে না। আইসিডিএস প্রকল্পে কর্মরত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের স্থায়ীকরণ করে অবিলম্বে সরকারি কর্মচারীর স্বীকৃতি দিতে হবে এবং অবসরকালীন আনুতোষিক বা গ্র্যাচুইটি সহ প্রতি মাসে অবসর বৃত্তি বা পেনশনের ব্যবস্থা করতে হবে। স্থায়ীকরণ দাবি কার্যকর না হওয়া পর্যন্ত কর্মী ও সহায়িকাদের ন্যূনতম সাম্মানিক ভাতা 26,000 টাকা প্রদান করতে হবে। আমাদের দাবি বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে ডিম এবং সবজির মূল্য বৃদ্ধি অবিলম্বে করতে হবে।
একটা বিষয় বলছিলাম যে
আমরা আরো বৃহত্তর আন্দোলনে আমরা।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.